এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিনিয়রকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা, অন্যতম নেতা, বগুড়া বারের সাবেক সভাপতি, বগুড়া জজ কোর্টের জিপি, বগুড়া বার কাউন্সিলের সদস্য জনাব অ্যাডভোকেট শফিকুল ইসলাম টুকু সিনিয়র, জনাব অ্যাডভোকেট শফিকুল ইসলাম টুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে জিয়া জনতা, জিয়ার সৈনিক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মার্চ ফর জাস্টিস করার পর আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিজ্ঞ আইনজীবী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। যেহেতু দুর্যোগপূর্ণ আবহাওয়া, সবাই বৃষ্টিতে আমরা ভিজছি, আমাদের অনেক বয়স হয়ে গেছে, যে কোনো সময় অসুখ বিসুখ আমাদের আসতে পারে। সুতরাং সকল বক্তাদের যে বক্তব্য দিয়েছে সবকিছু আমার বক্তব্য হিসেবে অ্যাডাপ্ট করে নেওয়া আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সিনিয়রকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বগুড়া ইউনিটের সাবেক সাধারণ সম্পাদক, বগুড়া বার সাবেক সভাপতি, বগুড়া বারের সাবেক সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব অ্যাডভোকেট AKM Saiful Islam, জনাব অ্যাডভোকেট AKM Saiful Islam.
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমাদের জাতীয়তাবাদী আইনজীবী পরিবার থেকে নবনির্বাচিত সুযোগ্য সভাপতি এবং সুযোগ্য সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মতিন দুজনার নেতৃত্বে আজকের এই বগুড়া আইনজীবী ফোরামের পদযাত্রা উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি, বগুড়া জেলার পিপি পাবলিক প্রসিকিউটর, জেলা বিএনপির বর্তমান সহ-সভাপতি অ্যাডভোকেট জনাব আব্দুল বাসেত উপস্থিত আছেন। বগুড়া বার কাউন্সিলের সম্মানিত সদস্য সহ আমার সিনিয়র জুনিয়র ভাই বোন সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না। আজকের এই দিন গত এক বছরের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ছিল ভাই আর আমার। এই দিনেও বৃষ্টি হয়েছিল, রহমতের বৃষ্টি হয়েছিল। আজকে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, বিচার বিভাগের বিরুদ্ধে ফুঁসে উঠে আজকে আমরা এই বৃষ্টির মধ্যে পদযাত্রা করেছি। এটা আমাদের কোনো দুঃখ না, কষ্ট না, রোগ না, বেলা না, ব্যাধি নয়। আমরা বিগত 17 বছর হলো আন্দোলন করেছি। 17 বছরের মধ্যে আমার মনে পড়ে সবচেয়ে বড় আন্দোলন শুরু হয়েছে আজকে যে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque, একটা পিশাচ এবং নরঘাতক, গণতন্ত্র হত্যাকারী, উনি বিচার বিভাগের কলঙ্ক।